নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে জানিয়ে রাখবো, রামনবমীর মিছিল ঠিক 10টায় শুভেন্দু অধিকারী বলেছিলেন শেষ হবে। কার্যত সেই মিছিল শেষের পর বিজেপি যে মিছিল আয়োজন করলো রামনবমী, কার্যত তৃণমূলকেও বাধ্য করলো রামনবমীর মিছিলে সামিল হতে। সেই মিছিলে সামিল হলেন শতাব্দী রায় থেকে শুরু করে তৃণমূলের তাবড় তাবড় নেতা, তারা সামিল হলেন। আমি একটা জিনিস সব থেকে ইম্পর্টেন্ট, অনেকেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছিল, আমি লক্ষ্য করলাম যে শতাব্দী যিনি সংসদে থাকলেন না ওয়াকফের বিল পাস হওয়াতে, তিনি কিন্তু রামনবমীর মিছিলে থাকলেন। এটা নিয়েও অনেকে কটাক্ষ করেছেন। আরো বিজেপি কত নাম্বার পেলো 26শে নির্বাচনের আগে? আদেও কি 26শে নির্বাচন ইম্প্যাক্ট ফেলবে রামনবমী? সত্যিই কি হিন্দুকে এক করতে পারলো বিজেপি? হিন্দু হিন্দু এক ভাই, যে পোস্টার চারদিকে কলকাতা ছেয়ে গিয়েছিল, যে পতাকা ছেয়ে গেছে, সেই পতাকা সত্যিই কি মান রইলো? 26শে কি তার ইম্প্যাক্ট পড়বে? কত নাম্বার দেবেন বিজেপিকে স্যার? কত নাম্বার দেবেন বিজেপিকে?
না, বিজেপি যে বিশেষ করে বিজেপি মানে শুভেন্দু অধিকারী 2024-এর লোকসভা নির্বাচনের পরে তিনি সম্ভাবনা খুঁজছিলেন যে উত্তরপ্রদেশের হিন্দু মডেল কে এই রাজ্যে প্রয়োগ করা যায় কিনা, হিন্দুত্বের মডেলকে প্রয়োগ করে হিন্দু ভোটের পোলারাইজেশন করে হিন্দু হিন্দু ভাই ভাই এই স্লোগান দিয়ে তিনি কিন্তু হিন্দু ভোটের পোলারাইজেশনের জায়গা থেকেই কিন্তু যাত্রা শুরু করেছিলেন 2024-এর লোকসভা নির্বাচনের পরে। এবং তুমি জানো যে সাংগঠনিক জায়গা থেকে বিজেপি তৃণমূলের থেকে অনেক পিছিয়ে, স্থানীয় স্তরে নেতার অভাব আছে এবং গত 4-5 বছরে সেইভাবে কিন্তু মানুষের ইস্যুতে সেইভাবে গণ আন্দোলন করেনি। কিন্তু হিন্দুত্বের প্রশ্ন বিশেষ করে গুরুত্ব পেতে লাগলো যখন বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হলো, শুভেন্দু একটার পর একটা মিছিল আয়োজন করতে লাগলো এবং মানুষের মধ্যে কিন্তু এই হিন্দুদের মধ্যে এই মানে ভাবনাটা কিন্তু কাজ করতে লাগলো যে সত্যি বাংলাদেশের হিন্দুরা যেভাবে নির্যাতিত, পশ্চিমবাংলার হিন্দুরাও কিন্তু নির্যাতিত। এই প্রশ্নটা বারবার শুভেন্দু মানে প্রশ্নটা আনতে লাগলেন, জাগালো মানুষের মধ্যে। এবং শুভেন্দুর সামনে ছিল রামনবমীর অনুষ্ঠান। রামনবমীর অনুষ্ঠানকে কেন্দ্র করে শুভেন্দু গত 2 মাস ধরে বলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় প্রচারে যাচ্ছিল এবং বারবার বলে যাচ্ছিল যে এই রামনবমীকে কেন্দ্র করে প্রথমে বললো 1 কোটি মানুষ মানে হিন্দুরা জাগবে, তারা মিছিলে সামিল হবে, তারা অনুষ্ঠানে অংশ নিবে, এবং তারপরে ওইটা বাড়িয়ে 1.5 কোটি করলো। দেখো, মানে এক্স্যাক্ট সংখ্যাটা আমি বলতে পারবো না, কিন্তু সারা রাজ্যে যে উন্মাদনা দেখলাম, যেভাবে জেলায় একটার পর একটা মিটিং মিছিল দেখলাম এবং মিছিলের যে বহর আমি দেখলাম, এবং একই সাথে তৃণমূল কংগ্রেসকে বাধ্য করা, যে তৃণমূল কংগ্রেস এতদিন ধরে রামনবমীর অনুষ্ঠানকে বা মিছিলকে বলছিল এটা বহিরাগতদের অনুষ্ঠান, এটা উত্তর ভারতবর্ষের অনুষ্ঠান, এটা বাঙালির সাথে সংস্কৃতির সাথে যায় না, সেই তৃণমূল কংগ্রেসের সৌগত রায় থেকে শুরু করে কল্যাণ ব্যানার্জি, কুণাল ঘোষ থেকে শুরু করে অনুব্রত মণ্ডল, শতাব্দী রায়, প্রত্যেকেই মিছিলে সামিল হয়েছে, প্রত্যেকেই রামনবমীর অনুষ্ঠানে সামিল হয়েছে। ফলে তুমি আমায় যদি বলো যে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ডেফিনেটলি বিজেপি তার সংগঠনকে মানে জোরদার করবার একটা সুযোগ পেল, হিন্দু ভোটের সংহতকরণ করার একটা সুযোগ পেল। কিন্তু একই সাথে এটা সবচেয়ে বড় জয় যদি তুমি আমায় বলো, তাহলে বলবো যে আরএসএস এর জয়। আজকের দিনে আরএসএস 100-র মধ্যে 100 পেয়েছে। কেন আমি বলছি? এই আরএসএস কি চায়? আরএসএস, রাষ্ট্রীয় সেবক সংঘ সবসময়ই চায় যে হিন্দুত্বের ভাবধারা অনুসারে ভারতবর্ষ পরিচালিত হোক। ফলে হিন্দুত্বের ভাবধারা যে বিরোধী ছিল তারা কারা? তৃণমূল কংগ্রেস। মানে দীর্ঘদিন ধরে বলে আসছিল রামনবমীর অনুষ্ঠান বাইরের অনুষ্ঠান, রামনবমীর অনুষ্ঠান হিন্দু বলয়ের অনুষ্ঠান।
কিন্তু এই কথা কেন স্যার?
বিজেপি,
একটা জিনিস আমি শুধু আপনাকে থামিয়ে বলবো, যারা রাম নাম নিলে মুখ্যমন্ত্রী বলতেন গালাগালি দিচ্ছেন, মুখ্যমন্ত্রী সেই ভিডিও ভাইরাল হয়েছিল, জয় শ্রীরাম বলেছিল বলে মুখ্যমন্ত্রী তেড়ে গিয়েছিলেন, এই কি গালাগালি দিচ্ছেন?
আমি যতটুকু জানি মনে হয় অ্যারেস্ট ট্যারেস্টও হয়েছিল যদি ভুল না করি, পশ্চিম মেদিনীপুরে কেউ।
হ্যাঁ, জয় শ্রীরাম স্লোগানে।
ফলে আমি বলছি যে রাম নাম শুনলেই তৃণমূল তেলে বেগুনে জ্বলে উঠতো, সেই রাম নামের শুধু নয়, সেই রাম মানে জন্মদিনকে কেন্দ্র করে যে মিছিল একের পর এক তারা সামিল হয়েছে, পূজা করেছে। ফলে এখানে কিন্তু আমি বলবো আরএসএস কিন্তু 100-তে 100 পেয়েছে আজকে। যে আরএসএস বিজেপিকে তো নামিয়েছিল রামনবমীর অনুষ্ঠান প্রতিষ্ঠা করবার জন্য বেশ কয়েক বছর ধরে, এবার কিন্তু আমি তোমায় বলছি তৃণমূল কংগ্রেসও বাধ্য হলো হিন্দু ভোটের পোলারাইজেশন আটকানোর জন্য রামনবমীর মিছিলে সামিল হতে। কারণ তৃণমূল বুঝতে পেরেছে যে শুভেন্দু অধিকারী বাংলাদেশের ইস্যু আসার পরে এবং নানা মানে মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোড থেকে যখন মানে মুসলিমদের বার্তা দেন বা বিভিন্ন নেতা যখন বলেন যে মানে তৃণমূলের ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির যখন বলে 70%কে জলে ভাসিয়ে দিব, ভাগীরথীর জলে ভাসিয়ে দিব, এই ধরনের কমেন্ট বা অথবা ফিরহাদ হাকিম যখন দাওয়াতে ইসলামের কথা বলেন, মিনি পাকিস্তানের কথা বলেন, এগুলোকে কিন্তু বিজেপি ক্যাশ করছিল এবং হিন্দু ভোটের একটা মেরুকরণের যে উদ্যোগ বা সম্ভাবনা তৈরি করছিল শুভেন্দু অধিকারী, সেই সম্ভাবনাটাকে আটকানোর জন্য আজকে সৌগত রায়দের মিছিল করতে হয়েছে। আজকে অনুব্রত মণ্ডলদের রামনবমীর অনুষ্ঠান যেটা বহিরাগত বলতে অনুষ্ঠান বলতো, সেটাকে তাদের সামিল করতে হয়েছে। ফলে শতাব্দী রায় থেকে শুরু করে একটা পর মানে আমি সব নেতাই,
সেলাইনের ব্যান্ডেড নিয়ে, সেলাইনের ছুঁচ তার হাতে, সেটা নিয়ে মিছিলে নামতে হচ্ছে শতাব্দী রায়।
আমি তো বলছি যে এইটা হলো আরএসএস এর একটা বড় জয়। সেই কারণে আমি বললাম পশ্চিমবাংলায় আজকে রামনবমীতে রামনবমীকে কেন্দ্র করে পশ্চিমবাংলাকে হিন্দুময় করে তোলা, এই হিন্দুময় করে তোলার মধ্য দিয়ে আরএসএস এর জয় 100% জয় আমি বলবো। এইবার প্রশ্ন হচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কনটেক্সটে শুভেন্দু অধিকারীকে আমি কত নম্বর দিব? দুটো। একটা হলো যে দেখো, এটা ঠিক যে 26, কেন আমি বলছি যে এইটা মানে বিজেপির যথেষ্ট বড় জয়, বা বলা যায় যে শুভেন্দু অধিকারীর একটা বড় জয়, তার তিনি যে উদ্যোগ নিয়েছিলেন, কারণ এই প্রথম মানে বলা যায় যে বিজেপি সমস্ত স্তরের নেতা আজকে রাস্তায় নেমেছিল। মানে একদিকে শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা হিসেবে, প্রাক্তন সভাপতি হিসাবে মানে দিলীপ ঘোষ, বর্তমান সভাপতি সুকান্ত মজুমদার, জনপ্রিয় বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে কে নামেনি। ফলে বিজেপি যে মাঝে মাঝে বিভিন্ন নেতা বিভিন্ন বক্তব্য রাখে, আজকে সমস্ত বক্তব্য সরিয়ে রেখে প্রথম সারির সবাই নেতা তো বটেই, ছোট বড় জেলার সমস্ত নেতাদেরকে নামাতে পেরেছিল। এক। দ্বিতীয় যে বিষয়টা আমি বলবো যে এই প্রথম আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আরএসএস এবং বিজেপির মধ্যে একটা খুব ভালো সমন্বয় ঘটেছে, যার রিফ্লেকশন কিন্তু আজকে আরএসএস এর মানে উদ্যোগে মূলত তাদের নেতৃত্বেই কিন্তু রামনবমীর অনুষ্ঠানগুলো হয়েছে। তাদের বিভিন্ন যে সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন আছে, তারা অর্গানাইজ করেছে বটে, কিন্তু এবার কিন্তু ওয়েল প্ল্যান্ড ওয়েতে আরএসএস নেমেছিল। ফলে আমরা জানি যে হরিয়ানায় কিভাবে আরএসএস এবং বিজেপি সমন্বয়ের ফলে কংগ্রেসকে পরাজিত করে সাম্প্রতিক বিজেপি ক্ষমতায় এসছে। আমরা জানি মহারাষ্ট্রে আরএসএস এবং বিজেপি সমন্বয়ের ফলে কিভাবে মহারাষ্ট্রে বিরোধীরা হেরে গেছে, বিজেপি জয়ী হয়েছে। দিল্লিতে সম্প্রতি অরবিন্দ কেজরিওয়ালের পরাজয়ের পেছনে আরএসএস এবং বিজেপির যে অত্যন্ত সূক্ষ্ম সমন্বয়, তার কাজের ফলেই কিন্তু পরাজয় ঘটেছে অরবিন্দ কেজরিওয়ালের। ফলে এই প্রথম, যেটা আমরা 2021-এও দেখিনি, এই আরএসএস বিজেপির মধ্যে একটা ভালো মানে সমন্বয়, যার কিন্তু ফলাফল রিফ্লেকশন যেটাকে আমরা বলি, সেটা কিন্তু মিছিলের মধ্যে ধরা পড়েছে, কর্মীদের উৎসাহের মধ্যে ধরা পড়েছে। এবং তুমি যদি লক্ষ্য করো যে এই প্রথম পশ্চিমবাংলায় বিজেপির উত্থানের পরে মানে রামনবমীর মিছিলকে কেন্দ্র করে কোনো ধরনের গন্ডগোল ঘটেনি, সাম্প্রদায়িক উত্তেজনা ঘটেনি এবং পুলিশ মানে বলা যায় যে মানে তাকে কোনো আলাদা করে ভূমিকা নিতে হয়নি। কেন? তার কারণটা খুব পরিষ্কার। তৃণমূল কংগ্রেস জানে যে অন্য 5টা বছরের মতন যদি এবারও কোনো রকম সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয় বা মিছিলে বিশৃঙ্খলা তৈরি হয়, মিছিলে যদি কেউ ঢিল মারে, অভিযুক্ত হয়, তাহলে শুভেন্দু অধিকারী যে পোলারাইজেশন, হিন্দু পোলারাইজেশনের ডাক ইতিমধ্যেই দিয়েছেন, যা নিয়ে তিনি কাজ করছেন, সেই পোলারাইজেশন আরো বাড়বে। অর্থাৎ যদি এবার হিন্দুরা আক্রান্ত হয় তাহলে হিন্দু ভোটের পোলারাইজেশন এই মিছিলের পরে আরো বাড়বে। এবং দ্বিতীয় যেটা, সেটা হলো যে তৃণমূল কংগ্রেস কিন্তু এই কারণেই মানে পোলারাইজেশনের ভয়ে কিন্তু খুব সচেতনভাবেই তারা কিন্তু পুলিশ প্রশাসনকে প্রশাসনের মতন কাজ করতে দিয়েছে।
দিয়েছে কেন বলবো আমি, সংখ্যালঘুদেরকে আপনি আজকে পথে দেখবেন, আপনি এবিপির ক্যামেরা বলুন যার আপনি দেখবেন যে তাতে ধরা পড়েছে সংখ্যালঘুরা মিষ্টি খাইয়ে দিচ্ছে, পতাকা বিনিময় করছে, সবাই একসঙ্গে তারা ফুল বর্ষণ করছে ওই মিছিলে। আমি বলছি এই সংখ্যালঘুরাও কিন্তু আজকে রামনবমীতে নেমেছে, এটা কি তৃণমূলের একটা ইম্প্যাক্ট?
দেখো মানে আমি কিন্তু ডিটেলসটা জানি না। এই সংখ্যালঘুরা যদি মানে তৃণমূলের পেছনে থাকার সম্ভাবনা 100%। ফলে তৃণমূল কি চাইবে? তৃণমূল চাইবে যে বিজেপির হিন্দু ভোটের পোলারাইজেশনের প্রক্রিয়াকে আটকাতে, যাতে হিন্দু হিন্দু ভাই ভাই এই স্লোগানটা খুব বেশি এফেক্টিভ না হয়। হ্যাঁ, কিন্তু সেইটা হলো এবার সৌভ্রাতৃত্বটা, যেটাকে তুমি ব্রাদারহুড বলছো, সেই ব্রাদারহুডটা যদি পলিটিক্যালি নির্মাণ হয় আমি অবাক হব না। মানে আমি এখনই তোমাকে ক্লিন চিট দিতে রাজি নেই যে দু একটা জায়গায় ক্যামেরায় দেখা গেছে যে রামনবমীর মিছিলকে কেন্দ্র করে জল দিচ্ছে বা মানে মিষ্টি দিচ্ছে, বিলোচ্ছে, সেটা মানে সদ্ভাবনা নাকি পেছনে কোনো পলিটিক্যাল উদ্যোগ আছে? ফলে আমি এখনই আমার দেখো, হ্যাঁ একদম এক কারণটা কি, আমি দেখলাম সিউড়িতে বিজেপি মানে বিজেপির তরফ থেকে রামনবমীর যে মিছিল, তাতে নেতৃত্ব দিচ্ছিল জগন্নাথ চট্টোপাধ্যায়, সেখানে এক সংখ্যালঘু তৃণমূলের নেতা ঢুকে যায় এবং আমি দেখছিলাম যে জগন্নাথ খুব বিরক্ত হচ্ছে, মানে সে যে অযথাচিতভাবে ঢুকেছে ডাইলুট করবার জন্য, জগন্নাথের হাতের যে মানে মুভমেন্ট তাকে মানে সরিয়ে দেওয়ার, সেইটার থেকে কিন্তু আমার ধারণা যে মানে বিজেপি চাই মানে তৃণমূল চাইবে এটাকে ডাইলুট করে দাও, মানে যাতে হিন্দু ভোটের পোলারাইজেশনটা না আটকানো মানে আটকানো যায়, তাতে মানে সদ্ভাবনার ইস্যু আসবে, তাতে তৃণমূলও অংশ নিয়েছে, দেখো তৃণমূলও কত বড় হিন্দু, ফলে এই জন্যই কিন্তু তৃণমূল আজকে রাস্তায় নেমেছিল। তৃণমূল আজকে পরিষ্কার পোলারাইজেশন ফার্দার যাতে না হয়, শুভেন্দু অধিকারী যেভাবে চাইছে পোলারাইজেশন হিন্দু ভোটের, সেইটা আটকানোর জন্যই কিন্তু আজকে সমস্ত নেতাদের নামিয়ে দিয়েছিল, সদ্ভাবনার দেখিয়েছিল এবং একইভাবে প্রশাসনকে প্রশাসনের মতন কাজ করতে দিয়েছে, অ্যাক্টিভ রেখেছে। ফলে খুব পরিষ্কার করে বলতে চাই যে বিজেপির কাছে আগামী দিনে আরেকটা বড় চ্যালেঞ্জ হলো যে তৃণমূল কংগ্রেস যেভাবে পোলারাইজেশন বা হিন্দু ভোটের ঐক্যটাকে আটকানোর চেষ্টা করছে, যদি সেটা সফল হয় তাহলে বিজেপি আবারও কিন্তু আমি বলবো পিছিয়ে থাকবে। কিন্তু আজকের দিনে অন্তত আমি বলবো বিজেপিকে আমি অবশ্যই 100-তে 60 দিব, আর শুভেন্দু অধিকারীকে এককভাবে আমি 75 নম্বর দিব। তার কারণ শুভেন্দু একেবারে মরা গায়ে, যখন কেউই ভাবেনি যে বিজেপির আর কোনো সম্ভাবনা আছে কিনা লড়াইয়ের ক্ষেত্র, দেখো সম্ভাবনা মানে আমি বলছি না সরকার পরিবর্তন, আমি বলছি যে মিনিমাম লড়াইয়ের মধ্যে নেই এরকম একটা ভাবনাই কাজ করছিল, তখন সেইখান থেকে একটা সম্ভাবনার ক্ষেত্র তৈরি করবার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী, এবং সেই ক্ষেত্রকে মানে মূলত উত্তরপ্রদেশ, দিল্লিতে যে মডেলে ভোট হয়েছে হিন্দুত্বের পোলারাইজেশনের মধ্য দিয়ে, সেই হিন্দু খাতরামে হয়, হিন্দু ডিপ্রাইভ, হিন্দু অত্যাচারিত বাংলাদেশে হয়েছে, পশ্চিমবাংলায় হচ্ছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় তোষণের রাজনীতি করছেন, ফলে হিন্দুরা সংকটে রয়েছে। এই ভাবনাটাকে কাজে লাগিয়ে কিন্তু তিনি এগোচ্ছেন। এবং আজকে জানো রাম মন্দির নিজের সোনাচূড়াতে উনি মানে শিলান্যাস করেছেন, অর্থাৎ হিন্দু ভোটের পোলারাইজেশনের জায়গা থেকেই। সকাল থেকে রাত্রি 10টা পর্যন্ত শুভেন্দু অধিকারী কার্যত যে পরিশ্রমটা প্রতিদিন করেন, আজকেও সেই ধারাবাহিকভাবে একটার পর একটা সভায় গেছেন, একটার পর একটা মিছিলে গেছেন। এই সারা রাজ্য জুড়ে রামনবমীর মিছিলের আরএসএস এর সাথে সমন্বয় সাধন করতে শুভেন্দু অধিকারী বিরাট যে ভূমিকা, সেই কারণেই ও বিজেপির থেকে আমি ব্যক্তি শুভেন্দু অধিকারীকে কিন্তু আরো 15 নম্বর বেশি দিব, 75 নম্বর দিব। বিজেপি 60 যদি পায় আমার চোখে, তাহলে 100-র মধ্যে, তাহলে শুভেন্দু অধিকারী 75। এবার তুমি আমাকে জিজ্ঞেস করো যে তৃণমূল কংগ্রেস কত পেল?
কংগ্রেস কত পেল স্যার?
তৃণমূল কংগ্রেসও তো একটা রোল প্লে করেছে, বিরাট রোল প্লে করেছে, পুরো দলকে নামিয়ে দিয়েছিল রামনবমীর মিছিলে, এবং পুরনো ভাবনা চিন্তার থেকে সরে গিয়ে ফ্লেক্সিবল দল, যখন যেমন তখন তেমনের যে রাজনীতি, মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করে দাও যে আমরাও হিন্দু, আমরাও বিজেপির থেকে কম হিন্দু নয়, এই যে বার্তাটা দিতে পেরেছে, এই জন্য আমি কিন্তু বিজেপিকে কিন্তু 60-এ মানে 100-র মধ্যে 60 দিব, তৃণমূলকে 100-র মধ্যে 60 দিব। মানে সমান পরিমাণে পোলারাইজেশন আটকানোর জন্য পুরো দলকে নামানো, নেতাদেরকে নামিয়ে দেওয়া, সদ্ভাবনার ভাবনা ছড়িয়ে দেওয়া।
একদম দলকে আপনি 60 নাম্বার দিলেন 100-এর মধ্যে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্ট, যে পোস্ট মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের দিনে করেছিলেন, যে পোস্ট রামনবমীর দিনে করলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই রামনবমীতে শুভেচ্ছা বিনিময়ে কত দেবেন?
দেখো, মানে এটা এক একজন এক একভাবে দেখবে। যারা পোলারাইজেশনের রাজনীতির জায়গা থেকে দেখবে, যেমন শুভেন্দু অধিকারীরা যখন দেখবে তারা বলবে যে ভাই ঈদেতে ছবি ছিল, রামনবমী রামের ছবি কোথায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে পোস্টের মধ্যে রামের ছবি কোথায়, সেগুলো তো তাদের বক্তব্য। একজন বিশ্লেষক না, দেখো মমতা বন্দ্যোপাধ্যায় এখানে কিন্তু নীরব দর্শকের মতনই ছিলেন। ফলে এখানে তিনি নেত্রী হিসেবে যদি তুমি বলো ওই 60-এর মধ্যেই রাখবো, মানে যেখানে তাদের কিছুই পাওয়ার কথা নয়, এখানেই মমতা বন্দ্যোপাধ্যায় অনন্য। আমি তোমায় বলছি যে যেখানে সামান্যতম কোনো সুযোগ নেই, যেখানে একতরফাভাবে এত বছর বলে এসছে যে এটা একান্ত বিজেপিদের বহিরাগত দলের প্রোগ্রাম, এটা রামনবমীর সাথে বিহারের প্রোগ্রাম, উত্তরপ্রদেশের প্রোগ্রাম, আমাদের সাথে কোনো সম্পর্ক নেই, বাঙালির সাথে সম্পর্ক নেই, বাঙালি সংস্কৃতি যায় না, নন বেঙ্গলিদের প্রোগ্রাম ইত্যাদি ইত্যাদি, বাংলা সংস্কৃতির সাথে যায় না, সেই মমতা বন্দ্যোপাধ্যায় 180 ডিগ্রি ঘুরে গেছেন। এই 180 ডিগ্রি ঘুরে যাওয়ার জন্য ওনাকে 60 নম্বর দিব, যে 180 ডিগ্রি ঘুরে গিয়ে পরিষ্কার তার একের পর এক এমপি, এমএলএ, দলের সমস্ত নেতাদেরকে নামিয়ে দিয়ে তারা তাদেরকেও রামনবমীতে সামিল করেছেন, রামনবমীর অনুষ্ঠানে সামিল করেছেন, মিছিলে সামিল করেছেন এবং বিজেপির পোলারাইজেশন, মানে এটা যাতে একতরফাভাবে বিজেপির অনুষ্ঠান না হয়, এতদিন বলতেন এটা বিজেপির অনুষ্ঠান, বহিরাগত দলের অনুষ্ঠান, আজকে সেটাই তিনি আত্মসাৎ করলেন, যেটাকে ইংরেজিতে বলি আমরা অ্যাপ্রোপ্রিয়েশন করলেন। এখানেই আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় অন্য রাজনৈতিক দলের থেকে অনন্য, যে কিভাবে বিরোধী দলের মানে গ্রাস কেড়ে নিতে হয়, একেবারে মুখ থেকে কেড়ে নিতে হয় গ্রাস, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানায়।
আপনি স্যার নীরব বললেন, আমি একটা কথা না বললে থাকতে পারছি না। কাল যখন নেতাজি ইন্ডোরের একদম মিটিং, মমতা বন্দ্যোপাধ্যায় তো নীরব থাকারই কথা আজকে রামনবমী নিয়ে, কারণ তিনি কালকে ফোকাস করছেন। কাল 26,000 সহ 2 লক্ষ, 2 লক্ষ যারা 25 লক্ষ পরীক্ষা দিয়েছিল তাদের এই এতজনের ইম্প্যাক্ট মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করছেন, তার খসড়া তৈরি করতে ব্যস্ত মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ সারা পশ্চিমবঙ্গ তাকিয়ে আছে, ভাতের লড়াই সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তো সেখানে অ্যাক্টিভ, এখানে নীরব হতে পারে
না, দেখো এখানেও উনি অ্যাক্টিভ, মানে আমি তোমার সাথে পুরো ডিফার করছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ভীষণ অ্যাক্টিভ ছিলেন, দলকে নামিয়েছেন, নিজে না নামলেও দলকে পুরো নামিয়েছেন। যে কৌশল তিনি চেয়েছিলেন যে বিজেপি জানি একতরফাভাবে রামনবমীটাকে আত্মসাৎ করতে না পারে, ফলে সেইটা তিনি অনেকটাই সফল, সেই জন্যই ওনাকে 60 নম্বর দিয়েছি। কিন্তু আমি আবারও বলছি যে রামনবমীর অনুষ্ঠানটাকে যেভাবে বিজেপি ঐক্যবদ্ধভাবে আরএসএস এর সাথে তালে তাল মিলিয়ে, মানে সমন্বয় করে সমস্ত নেতা একে হাতে হাত মিলিয়ে যেভাবে আজকে নেমেছে, সেটা কিন্তু ওরা যে হিন্দু ভোটের পোলারাইজেশনের মধ্য দিয়ে বাংলায় পরিবর্তনের যে সম্ভাবনা তৈরি করেছেন, সেই সম্ভাবনা কিন্তু জোরদার হবে এবং আগামী দিনে এই হিন্দুত্বের ইস্যুকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারে শুভেন্দু অধিকারী, সেটা দেখার। কিন্তু আমি এখানে তোমাকে একটা রাইডার আছে আমার, সেটা হলো যে দেখো আমার কাছে একটা মডেল আছে। কি মডেল? সেটা হলো যে বিজেপির যখন উত্থান হচ্ছে সারা ভারতবর্ষে, তখন বিজেপির এই উত্থানের সাথে মানে অটল বিহারী বাজপেয়ী এবং তোমার গিয়ে এল কে আদবানি, তাদের একটা সমন্বয় দেখতে পেয়েছিলাম। এল কে আদবানি হলেন উগ্র হিন্দুত্বের মডেলের প্রতীক, উগ্র হিন্দুত্বের ভাবনা চিন্তা, এবং সেই তিনি রামনবমীর রাম জন্মভূমির আন্দোলনের সাথে যুক্ত, রাম জন্মভূমি আন্দোলনের প্রধান মুখ, এবং রাম মন্দির মানে তৈরি করবার জন্য তিনি তখন রথযাত্রা বের করেছেন।
রাম মন্দিরের।
উল্টো দিকে অটল বিহারী বাজপেয়ী তখন গভর্নেন্সের গল্প শোনাচ্ছেন, মানে মানুষের সুখ দুঃখ কষ্ট বেকারত্ব শিল্পায়ন এগুলো গল্প আমাদের শোনাতেন। অর্থাৎ একই বিজেপি দুটো অবস্থান ছিল, একদিকে উগ্র হিন্দুত্বের জায়গা রাজনীতি করে এল কে আদবানি করে হিন্দু বলে পোলারাইজেশন করেছেন, আরেকদিকে বাজপেয়ী সচেতনভাবে গভর্নেন্সের ইস্যুটাকে রেখেছেন। এই মডেলটা ভীষণ সাকসেসফুলি কিন্তু ভারতবর্ষে কার্যকারী হয়েছে, যার মধ্য দিয়ে কিন্তু বিজেপি 2 থেকে 79-তে চলে এসেছিল, 89-এ চলে এসেছিল এবং তারপরে 164-তে এবং ফাইনালি সরকার গঠন করা। আমি বলছি পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারী যেভাবে মানে হিন্দুত্বের মডেলকে এই রাজ্যে ইতিমধ্যেই রামনবমীকে সামনে রেখে কার্যকারী করে দিল, এইবার এখানে কিন্তু মানে শুভেন্দু অধিকারী এল কে আদবানির ভূমিকা নিয়ে নিলেন, এখানে একটা অটল বিহারী বাজপেয়ী পশ্চিমবাংলার দরকার। এই অটল বিহারী বাজপেয়ী যে স্বপ্ন দেখাবে, যে বেকারদের স্বপ্ন দেখাবে, যে চাকরির স্বপ্ন দেখাবে, যে গভর্নেন্সের কথা বলবে, যে মানে সুশাসনের কথা বলবে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের যে একের পর এক অন্যায়, অবিচার, অত্যাচার তা নিয়ে প্রশ্ন তুলবে। ফলে আমি তোমায় বলছি, শুভেন্দু অধিকারী যে যখন হিন্দুত্বের মডেলকে পশ্চিমবাংলায় কার্যকরী করে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করছেন, হিন্দু হিন্দু ভাই ভাই, তখন একইভাবে কিন্তু বিজেপির আরেকটা মুখ চাই, যে মুখ উন্নয়নের কথা বলবে, ডেভেলপমেন্টের কথা বলবে, যে বাজপেয়ী যে ভূমিকাটা নিয়েছিল বিজেপির উত্থান পর্বে সেই ভূমিকা নিতে পারবে। তাহলে বিজেপির জন্য চাই, রাজ্য বিজেপি, পশ্চিমবাংলার বিজেপির জন্য চাই একজন বাজপেয়ী। সে কে? সে কি মানে মিঠুন চক্রবর্তী হতে পারে নাকি অন্য কেউ হবে? সেটা কিন্তু বিজেপিকে খুব সিরিয়াসলি দেখবে। আমার একজন সমাজবিজ্ঞানের বিশ্লেষক হিসাবে, একজন পলিটিক্যাল সায়েন্সের অ্যানালিস্ট হিসাবে আমি বলছি, শুভেন্দু অনেকটা কাজ করে ফেলেছে। শুভেন্দু হিন্দু ভোটের পোলারাইজেশনের জায়গাটাকে নিশ্চিত করেছে অনেকটাই, কিন্তু সেটা যথেষ্ট নয়। এবার গভর্নেন্সের ইস্যুটাকে কিন্তু অ্যাড্রেস করতে হবে এবং সেখানে একটা বাজপেয়ীর যে ভূমিকাটা বাজপেয়ী পালন করেছিলেন বিজেপির উত্থান পর্বে, ঠিক একইভাবে পশ্চিমবাংলা বিজেপির জন্য চাই একজন বাজপেয়ী।